সোনা, ও সোনা, ওই কি করছিস ওখানে? দেয়ালে গিয়ে কি করছো তুমি? হ্যাঁ, দেয়ালে কি করছো? দেয়ালে হাত দিয়ে দিয়ে দেখছো? সোনা, ও সোনা, বুলো, ও মাঙ্কা বুলো, বাবা গো, ঢেকুর উঠে গেল, ঢেকুর উঠে গেল গো। হ্যাঁ কি গো সোনা, এদিকে দেখো একবার, দেখো তুমি, বাবা গো, তো কি হচ্ছে? ফুসি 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 ফুসি, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
তো প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে দুষ্টুমি।
এদিকে এসো।
তো এরপর আমরা চা খেতে বসেছিলাম, আর ও ডিশ নিয়ে চিপস ভাজা খাবে বলে টানছিল। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম ওমের উপোস ভাত খেতে যাওয়ার জন্য আমার মামা বাড়িতে। আর এখানে ওমকে রেডি করে দেওয়া হয়েছে। এবার রেডি করে ওকে শুইয়ে রাখা হয়েছে। ও বুঝতে পেরেছে যে কোথাও একটা যাওয়া হবে, কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে না, তো সেই জন্য খুব কাঁদছিল। আর আমি মা ওমকে নিয়ে এগিয়ে গেছে, আর আমি এখানে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। সেদিন ছিল বর্ষাকাল যেহেতু ছিল, সেদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, সারা দিনটাই সেদিন বৃষ্টি হয়েছে। তো মা ওই জন্য ওকে নিয়ে তাড়াতাড়ি এগিয়ে গিয়েছিল। আমার বাড়ি থেকে আমার মামা বাড়ির তিন মিনিটের মতো দূরত্ব। তো এখানে মা পৌঁছে গেছিলো আর ওকে শুইয়ে দিয়েছিল। গিয়ে সেখানে ও আবার শুরু করেছে দুষ্টুমি।
না না,
বিছানাটা প্রচণ্ড পরিমাণেই সমান পাওয়ার জন্য ও এদিক ওদিক এদিক ওদিক সেদিক ঘুরছে।
দেখো না কি কাণ্ড।
আর এখানে রান্নাঘরে চলছিল খাওয়ার তোড়জোড়। হ্যাঁ, এখানে একটা মামা সে মাংস রান্না করছে উনুনের মধ্যে, আর এদিকে গ্যাসের মধ্যেও মাংস রান্না হচ্ছিল। আর ওম ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড দৌরাত্ম্য করে করে ঘুম এসে গেছে, তাই জন্য সে ঘুমিয়ে পড়েছে।
তো ওমের ঘুম থেকে ওঠার পর উপোস ভাতের আয়োজন হয়ে গেছিলো, আর ওকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। তো খেতে বসে কী কী করেছে সেটা তো আগেই তোমাদের সাথে শেয়ার করেছি।
হ্যাঁ বলো বলেছে ভাত খাবি ভাত। ভাই মাই মা বিড়ালটা মুখ দিয়ে দিল।
এই দিন প্রথম ওমকে চাটনি দেওয়া হয়েছিল, আর লেবুর রস খেয়ে চাটনি খেয়ে সত্য খুবই ভালো লেগেছে, মুখের এক্সপ্রেশনই পাল্টে গেছিলো।
লেবু খাওয়ার সঙ্গে এটা জানি না, মিষ্টি মিষ্টি।
তো এরপর সন্ধ্যাতে পিয়ানো গিফট পেয়েছিল, আর সেটা নিয়ে খুব খেলছিল।
সুইচ দেবো নিচে নিচে নিচে। ওকে ওইটা ওটা দিস নিস, ওই এ ফের চোখে মুখে মেরে দেবে তোমার। খুব মজা পেয়েছে।
তো এরপর খেলতে খেলতে সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধ্যেতে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর সন্ধ্যেতে চলে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসে ওম আবার উপর হয়ে বিছানার মধ্যে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে। তো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।